হাই ফ্রেন্ডস, আবার একটা নতুন ব্লগে অনেক স্বাগত। আজকে আপনাদেরকে যা দেখাবো বা জানাবো যে ওয়াটার ফিল্টারের আপনার ইউভি প্লাস ইউএফ অথবা আরও যাই হোক না কেন, তার যে প্রি ফিল্টারটা থাকে, আপনার ডাইরেক্ট যেখানে জলের থেকে কানেকশান pre filter হয়ে তারপর আপনার যাই মেশিনে, এই যে দেখতে পাচ্ছেন সেই প্রি ফিল্টারের কার্টেজটা আজকে চেঞ্জ করব। এই যে এই প্রি ফিল্টারের আর কার্টেজটা হচ্ছে আপনার এইটা দেখতে পাচ্ছেন, টিটিএসটা আমার অনেক কম, তার জন্য আমি আরও লাগাইনি, এটা আমার ইউভি প্লাস ইউএফ আছে। তো যাই হোক, যে কোনো মেশিনই হোক, প্রি ফিল্টারটা তো লাগেই, একটা প্রি ফিল্টারটা চেঞ্জ করব। তো এই প্রি ফিল্টারটা চেঞ্জ করে আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক।
জলের কানেকশানটা বন্ধ করে দেবো, আর আমার যেটা ইলেকট্রিক কানেকশান ছিল এই মেশিনের জন্য সেটাও বন্ধ করে প্লাগটা খুলে দেবো।
তা এই যে জলের লাইনটা, এটা খুলবেন কি করে, তার জন্য এটা কি করতে হবে, এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এই দুটো, এইগুলোকে এই পুশ করবেন, নিচের দিকে পুশ করবেন এবং পুশ করার পর পাইপটাকে উপর দিকে তুলবেন, বেরিয়ে গেল। আর সেম এটাও, এটাকে আপনি উপর দিকে পুশ করবেন আর পাইপটাকে নিচের দিকে টানবেন, এই দেখুন বেরিয়ে গেল। তো জলের লাইনটা প্রথমেই বন্ধ করে রেখেছিলাম। তো এরপর আমি এটা প্রি ফিল্টারটাকে নামিয়ে নেব। এরপরে আমি এটাকে জাস্ট ঘুরিয়ে খুললেই এটা খুলে যাবে। এই যে দেখুন, এই যে, আরে বাপরে কি অবস্থা দেখুন, একদম কালো হয়ে গেছে। এটাকে আমি আর পরিষ্কার করব না, এটাকে পুরোটাই চেঞ্জ করব। এই যে নতুন আছে, এই নতুনটা দেবো। আর এর অবস্থাটা দেখুন জলের, এই দেখুন। তো এই প্রি ফিল্টারটা কেন চেঞ্জ করতে হয়, কেন পরিষ্কার করতে হয়, মাঝে মাঝে বুঝতেই পারছেন। পরিষ্কার করবেন তখন কিন্তু আপনারা এইরকমভাবে জলটা চালিয়ে বেশি ঘষবেন না, একটু জল চালিয়ে এরকমভাবে আস্তে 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 এরকম করে ইয়ে করবেন, তাহলে কিন্তু পরিষ্কার হবে। পেরেছি আমি পরিষ্কার করেছি, এগুলো পরিষ্কার হয়ে গেছে। আর এটা পরিষ্কার করার পর দেখুন এই জিনিসটা দাঁড়িয়েছে। তো এটা যেহেতু একটু তুলা উঠা উঠি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো ভিতরে ভালোভাবে বুঝতে পারবো না, একটু রুয়া উঠা উঠা হয়ে গেছে, সেই জন্য আমি এটাকে আর লাগাবো না, এই নতুনটাকেই লাগাবো। তো নতুনটার জন্য লাগাবার জন্য আমি এটা ভিতরে জাস্ট এটাকে লাগিয়ে দিচ্ছি। দেখুন কিছু না, এটাতে কোনো বিশেষ কোনো কাজ নেই, জাস্ট এটা লাগিয়ে দিলেন। আর এই উপরে একটা রাবার আছে, আর এর মধ্যে বলে থাকি যে এর মধ্যেই দেখুন এই যে উপরে এটা ইয়ে করা আছে, রাবার একটা দেওয়া আছে, আর এটা এরকম লাগালাম আর এটা লাগিয়ে দিলাম। তারপর জাস্ট এরকম করে এটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে এই দেখুন, এই যে এইরকম করে পরিষ্কার করতে হবে জল দিয়ে, বুঝতে পেরেছেন?
এটা ভালো করে এটাকে টাইট করে নেবেন। এরপর লাগানোর জন্য দেখুন জাস্ট এটাকে এটাকে ঢুকিয়ে দেবেন, উপর ভিতর দিকে ঢুকিয়ে দেবেন, টিপে দেবেন, তাহলেই ঢুকে যাবে। আর এইদিকেও এটা তাই, এটাকে জাস্ট নিচের দিকে করে প্রেস করবেন, তাহলে ঢুকে যাবে। এটা প্রেস অ্যান্ড লক। তো এরপর আমি জলের কানেকশানটা দিয়ে দেবো। যদি এখান থেকে জল পড়ে দেখছি এখানে, তাহলে আবার খুলতে হবে, নাহলে ঠিক থাকবে। এই যে দেখুন এখান থেকে জল পড়েছে, জল লিক করছে। আবার আমাকে বন্ধ করে আমি আবার এটা লাগাবো। আমি খুলে নেবো, খুলে নিয়ে এটাকে ভালো করে আরও একটু টাইট করে নেবো। টাইটটা হয়নি, তার জন্য এই জিনিসটা এরকম হচ্ছে, টাইট হলেই ঠিক হয়ে যাবে। বাস, এরপর আবার একবার দেখবো, এটা আবার লাগিয়ে দিলাম, দেখি এবারে জল লিক করছে কিনা। এটা জাস্ট প্রেস করবেন, তাহলেই লেগে যাবে। এরপর আবার জলটা চালালাম, দেখছি, দেখুন এখান থেকে কোনো জল লিক করছে না। তো এইভাবে আপনারা ঘরে আপনাদের নিজেদের মাঝে মাঝে এই ওয়াটার ফিল্টারের প্রি ফিল্টারটা চেঞ্জ করতে পারেন বা আপনারা পরিষ্কার করতে পারেন। দেখতে পেলেন কতটা নোংরা হয়েছিল, এইরকম নোংরাতে এই মেশিনের খারাপ হবে। তো আরামসে আপনারা এই পুরো ভিডিওটা দেখে আপনারা করতে পারেন। তো এই ছিল আজকের ব্লগটা, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।